ফজরর নামাজ ফত্তে অনত্তু হষ্ট অয়। উগ্গা মাইফুয়া মানুষ যদি সুন্দর মিক্কা দেহন দে, ইবার মিক্কা চোখ ফিরাতে অনত্তু হষ্ট অয়। অনত্তু আল্লাহর রাস্তায় দান গইত্তে হষ্ট অয়। এশারর নামাজ ফইত্তে হষ্ট অয়। অনত্তু মসজিদত ঢুকতে হষ্ট অয়। তইলে মনে গরন ফরিবো দে অনর জান্নাতর লিস্টর মাঝে অনর নাম।
আসুন, পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আচ্ছা, অনরারে উগ্গা প্রশ্ন গরি। এই মানি ব্যাগ ইবা হার? মানি ব্যাগ তোঁয়ার? এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিসান আমার দেখে মানি ব্যাগ ইবা হার? আঁত্তু আবার সহি, আঁর না? আঁত্তু আবার, আঁই আবার ওই যে সহি কার্ড ইউজ গরি বেগিন। এক্কান ইসলামী ব্যাংকর কার্ড, এক্কান ভিসা কার্ডর টিঁয়া পয়সা আছে। এই কার্ড ইন হার? হতা হন না, কার্ড ইন হার? এই কার্ডর মাঝে টিঁয়া আছে they in হার? মানি ব্যাগত টিঁয়া আছে they in হার? অনর উত্তর যদি সঠিক অয়, অনে মুমিন নয়। কি নয়? আবার আরেকটা প্রশ্ন গরি, অনর পকেটর মাঝে টিঁয়া আছে they in হার? আচ্ছা, যে কথা, ইউসুফ ভাইর পকেটত টিঁয়া হার? আঁর না? ওই বাংলাদেশ ব্যাংকর হয়। প্রত্যেকের পকেটর মাঝে কি আছে? ভাইজান, হতা বুঝি চাইবার চেষ্টা গইজ্জন। প্রত্যেকের পকেটত কি আছে? মানি ব্যাগ আছে। মানি ব্যাগ ইবা হার? অনার। অনার বাপ দাদার সম্পত্তি, অনার যা ফইসা গরি হামাইয়্যে, যা ব্যাংকত রাইক্কন, ইউসুফ ভাই যা ব্যাংকত রাইক্যে, ইন হার? যার যার কি নিজর ন না? এই বিশ্বাস যার আছে, এহনো পর্যন্ত এই বুঝ যে আছে, আঁর বিল্ডিং আঁর, আঁর ব্যাংকর টিঁয়া আঁর, আঁর মানি ব্যাগর টিঁয়া আঁর, লাইসা বিমুমিন, ইতে মুমিনই নয়। তো আঁই আর কি ওয়াজ গইত্তাম? <laughs> জানইন্যা মাইনষর হাছে আইয়েরে ধরা হাই গিয়ে। অথচ সূরা বাকারা ফইল্লে ইয়ানর উত্তর ফাই যাইতাম গই। সূরা বাকারা কি? ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। এই কিতাব কোরআন হচ্ছে মুমিনদের জন্য হেদায়েত। এই মুমিন কারা? من هم المؤمن؟ মুমিন কারা? যারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস স্থাপন করে, সালাত আদায় করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে দান করে। তইলে আঁর পকেটর টিঁয়া হার? এতক্ষণর লাইনত ইস্যু। আঁর পকেটর টিঁয়া হার? ইউসুফ ভাইর টিঁয়া হার? কাইসার ভাইর টিঁয়া হার? বুঝছি, এতে ডিস্টার্ব আছে। যাক, সমস্যা নাই, বারাকাল্লাহু ফিক। তইলে আঁরা প্রত্যেকত্তু যত অর্থ সম্পদ আছে, ইন হার?
এহন আঁর ইলিয়াস স্যার আঁর হাছে 5 লাখ টিঁয়া জমা দিয়ে। আঁর ইলিয়াস স্যার ইবা আঁর উয়ার আইস্যে। ও আঁরে 5 লাখ টিঁয়া দিয়ে, ইবা আঁরার চকরিয়ার লোহাগাড়ার আর কে সোহেল ভাই আঁর হাছে 5 লাখ টিঁয়া জমা দিয়ে। সাব্বির ভাই, অনরে গম বিশ্বাস লাগে না, কিয়রে বিশ্বাস গরি ন ফারির। আর কিয়া হদ্দে আব্দুর রহমান বিশ্বাস মরি গিয়ে। এতল্লাই কিয়রে বিশ্বাস গরি ন ফারির। অদে অনর হাছে 5 লাখ টিঁয়া রাহন, আঁই যে হনো সমত লই ফেলিম। এহন আঁর প্রশ্ন অইলদে কাইসার ভাই তারার হাছে, আঁই কি ওর অনুমতি ছাড়া ওর টিঁয়া হরচ গরিত ফাইজ্জুম? ফাইজ্জুম না? এবং ও আঁরে যেভাবে হইবো, আঁই এভাবেই হরচ গরিত ফাইজ্জুম। এতল্লাই আজিয়েত্তু মনত রাখিবেন, মুমিন অইতে অইলে অনত্তে মুমিনর সংজ্ঞা জানন ফরিবো। সূরা আনফালর মাঝে আল্লাহ মুমিনর সংজ্ঞা দিয়ে, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। মুমিন অইলদে তারা যারার সামনে কোরআন তেলাওয়াত, কোরআনর জিকির অইলে ইতারার অন্তর কাঁপি উডে। এটা আঁরার অন্তরত এহন খবর অই নয়। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। এবং তারার সামনে যখন কোরআন তেলাওয়াত গরা অয়, তারার ঈমান কি অয়? বৃদ্ধি পায়। আর আঁর ঈমান যদি ন বাড়ে দে অয়, তইলে মনে গরন ফরিবো দে লাইসা বিমুমিন, সে মুমিন নয়। এক্কান জিনিস সবসময় মনে রাখিবেন, ফজরর নামাজ ফত্তে অনত্তে হষ্ট অয়। উগ্গা মাইফুয়া মানুষ যদি সুন্দর মিক্কা দেহন দে অয়, ইবার মিক্কা চোখ ফিরাতে অনত্তে হষ্ট অয়। অনত্তে আল্লাহর রাস্তায় দান গইত্তে হষ্ট অয়, এশারর নামাজ ফইত্তে হষ্ট অয়, অনত্তে মসজিদত ঢুকতে হষ্ট অয়, তইলে মনে গরন ফরিবো দে অনর জান্নাতর লিস্টর মাঝে অনর নাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দে কে জান্নাতি, কে জাহান্নামী, আঁরারে সৃষ্টি গরিবার 50,000 বছর পূর্বে আল্লাহ লিখি রাইক্যে। رفعت الأقلام وجفت الصحف। কলম উঠিয়ে নেওয়া হয়েছে, পৃষ্ঠা শুকিয়ে গেছে। Everything has predetermined আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেক কিছু পূর্ব নির্ধারিত। ইয়া রাসূলুল্লাহ, কি তো আমল গরি লাভ কি? কে জান্নাতি, কে জাহান্নামী তো নির্ধারিত। আল্লাহর রসুল হইয়ে দে, তোমরা আমল করে যাও, কারণ যে জান্নাতি তার জন্য আমল কি করে দেয়া হবে, আর যে জাহান্নামী তার জন্য আমল। এতল্লা অনে মনে গইত্তে লাইগ্গুন দে, উবে চার দোয়ানত্তুন আইন ন ফারের কেডে, ইবা আইন ন ফারের দে, ইবা এক্কে মারি দিয়ে আল্লাহ। আল্লাহ হদ্দে, ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس। অধিকাংশ নারী, পুরুষ, অধিকাংশ মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কিসের জন্য? لهم قلوب لا يفقهون بها। তাদের অন্তর থাকবে, কিন্তু সে অন্তর দিয়ে তারা অনুধাবন করতে পারবে। অনে নামাজ ফইত্তো আইস্তো হইবেন, কিন্তু নামাজ ফইত্তো ন আইবো। لهم أعين لا يبصرون بها। এদের চোখ থাকবে, কিন্তু চোখ দিয়ে তারা দেখবে। لهم آذان لا يسمعون بها। তাদের কান থাকবে, কান দিয়ে তারা শুনবে। أولئك كالأنعام بل هم أضل سبيلا। أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون। এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট, কারণ এরা গাফেল। এরা কি? উদাসীন।
এতল্লাই আঁরা যারা ইমানদার মানুষ আছি, সব সময় হনো মসজিদুল্লাই, হনো দ্বীনি হাজল্লাই যখন টিঁয়া বাইর গইত্তে হষ্ট অইবো, টিঁয়া ইবা বাইর গইত্তে হষ্ট দিবো হার টিঁয়া? যদি আল্লাহর টিঁয়া ন অইতো, কশ্চিন কালো আল্লাহ অনরে কিয়ামতর ময়দানত ফুছার ন লইতো। কিয়ামতর ময়দানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হদ্দে, হনো ইবনে আদমর কদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনত্তুন ইক্কিনি লড়িত ন, হাত্তা ইউসআলা আন খামস, যতক্ষণ পর্যন্ত ফাঁচখান প্রশ্নের উত্তর, ওয়া মালিহি আইনা ইকতাসাবা, ওয়া মালিহি ফিমা ইকতাসাবা, অর্থাৎ তার মাল সম্পর্কে সে কোথা থেকে সেটা আয় করেছে, তার আয় রোজগার, আর ওয়া ফিমা আনফাকা, সে কোথায় ব্যয় করেছে। এই দুইয়ান প্রশ্ন আল্লাহ অনরে এই কারণেই প্রশ্ন গরিবো, হারন অনরে যে রিজিক দিয়ে, রিজিকর মালিক অনে নন, হন? এবং টিঁয়া ইবা অনর নয়, হার? মুমিনর বান্দার, এই সূরা মুমিনুর মাঝে আল্লাহ হদ্দে, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাযীনা মুকিমিনাস সালাত, যারা সালাত কায়েম গরে, ইতারা মুমিন। আর যারা নামাজ ন ফরে, ইতারা মুমিন? তো সাত জন বইতে তুই হন তাইলে মুমিন অওয়া? এরপরে হদ্দে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আঁই আল্লাহ তারারে যে রিজিক দিই, এই রিজিকত্তুন তারা আল্লাহর রাস্তায় কি গরে? এরপরে আল্লাহ হদ্দে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা প্রকৃত অর্থে মুমিন। এহন দুঃখের বিষয় অইলো সত্য, আঁরা আসলে প্রকৃত অর্থে মুমিন অইত ফাজ্জি না। আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাল মুমিনিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁরারে প্রকৃত অর্থে মুমিন অইবার তৌফিক দান করুক।